হ্যালো নাইন টেনের বাচ্চারা, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির এগারো দশমিক তিনের দুই এবং তিন এই দুটা প্রবলেম সমাধান করব। দেখো এই দুইটা প্রবলেম আমরা কত ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারি। দেখো আমাদের এখানে বললো দুই নাম্বার প্রবলেম যে এ, বি এবং সি তিনটি স্থানাঙ্ক দেওয়া আছে। বলছে তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে টি এর সম্ভাব্য মান বা টি এর মান কত নির্ণয় করো। অর্থাৎ আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দু সমরেখ বলে দিছে ওরা কি সমরেখ, সমরেখ হলে টির মান কত সেটা নির্ণয় করো। এখন কথা হচ্ছে সমরেখ মানে কি, মানে যদি তোমার হচ্ছে একটা রেখা হয়, এটা এই রেখার মধ্যে যদি তিনটা বিন্দু থাকে, ধরো যে এ বিন্দু এখানে, এখানে বি বিন্দু, এখানে সি বিন্দু, মানে একই সরলরেখার মধ্যে যদি আমাদের তিনটা বিন্দু থাকে তাহলে, বা চারটা বিন্দু থাকে বা পাঁচটা বিন্দু থাকে, যতগুলা বিন্দু থাকবে একটা সরলরেখার উপরে, তাহলে সেই বিন্দুগুলাকে বলা হবে সমরেখ। বুঝতে পারছি? একই একই রেখার উপর যদি একাধিক বিন্দু থাকে অবস্থিত, তাহলে সেটা সেগুলোকে আমরা কি বলবো? সমরেখ। ক্লিয়ার ব্যাপারটা? হ্যাঁ। এখন এটা আমরা কিভাবে প্রমাণ করব বা কিভাবে বুঝবো আসলে যেটা সমরেখ কিনা। এখন সমরেখ হওয়ার জন্য আমাদের যেহেতু আমাদের তিনটা বিন্দু বলছে, অর্থাৎ এই যে এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল, এই ঢাল দুইটা যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো এটা একটা সমরেখ। ঠিক আছে? তাহলে কন্ডিশন কি, এই যে এবি রেখার ঢাল এবং এই বিসি রেখার ঢাল সমান হইতে হবে। অর্থাৎ যে বিন্দুগুলো থাকবে প্রথম দুইটা বিন্দু, তারপর আবার এই দুইটা বিন্দু, মানে এরকমভাবে তোমার চেক করতে হবে। এই বিন্দুগুলোর ঢাল যদি সমান হয় তাহলে এই বিন্দুগুলো পরস্পর কি হবে, সমরেখ হবে। ক্লিয়ার ব্যাপারটা? হ্যাঁ, ওকে। তাহলে দেখো আমরা জাস্ট সমাধানটা করে ফেলি। তাহলে আমরা এখানে দুই নাম্বার, তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল আমরা নির্ণয় করে ফেলি। তাহলে তোমরা জানো যে ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করি, যেহেতু আমরা দুইটা ঢাল বের করব তাহলে সেই হিসেবে আমরা প্রথমটাকে এম ওয়ান দেই, যে এবি রেখার ঢাল হচ্ছে এম ওয়ান। তো এম ওয়ান সমান সমান তোমরা কি জানো যে কোটি দ্বয়ের বিয়োগফল Y two minus Y one, আর হচ্ছে ভুজদ্বয়ের বিয়োগফল মানে X two minus X one. ঠিক আছে ব্যাপারটা? হ্যাঁ। তাহলে দেখো আমাদের এই যে এই দুইটা বিন্দু নিয়ে আমরা কাজ করতেছি, তাহলে ওয়াই টু এবং ওয়াই ওয়ান কোনটা আমরা জানি যে প্রথম যে স্থানাঙ্ক সেটার প্রথমটা হচ্ছে তোমার এক্স ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই ওয়ান, আর দ্বিতীয় যে স্থানাঙ্ক সেটার প্রথমটা হচ্ছে আমাদের এক্স টু, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই টু। ওকে, আচ্ছা তাহলে দেখো আমাদের ওয়াই টুর মান কত এখানে ফোর, তাহলে এখানে আমরা জাস্ট ফোর বসাবো মাইনাস ওয়াই ওয়ান। তাহলে ওয়াই ওয়ান কত দেখো এখানে আমাদের আছে ওয়ান, তাহলে জাস্ট আমরা এখানে কি বসাবো ওয়ান বসাবো। এরপর আমাদের X two minus X one, তাহলে এক্স টু কত দেখো টু, তাহলে এখানে জাস্ট টু বসাবো, আর এক্স ওয়ান কত আমাদের এক্স ওয়ান হচ্ছে টি, তাহলে আমরা এখানে টি বসাবো। তাহলে দেখো এখানে আমরা ফোর থেকে যদি ওয়ান বিয়োগ করি কত পাবো, থ্রি পাবো না? হ্যাঁ, তাহলে জাস্ট এখানে থ্রি বসবে, আর টু থেকে তো আমরা টি বিয়োগ করতে পারবো না, কারণ এগুলো তো বিসদৃশ রাশি, তাই না? আমরা সদৃশ রাশির সাথে সদৃশ রাশি বিয়োগ করতে পারি, তাহলে এটা এরকমই থাকবে। তাহলে আমাদের এম ওয়ান হচ্ছে এটা। ওকে ডান। এখন আমাদের কি করতে হবে, বিসি বাহুর ঢাল কত সেটা বের করতে হবে। তাহলে বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল কত সেটা আমরা বের করি। তাহলে বিসি রেখার ঢালকে আমরা ধরলাম এম টু, তাহলে সূত্রটা সে আগের মতো যে Y two minus Y one X two minus X one. এখন দেখো আমাদের কিন্তু এখন বিন্দু দুটো হয়ে গেল এটা আর এটা, ঠিক না? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম বিন্দু, তার মানে এটা হচ্ছে এবার আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিন্দু, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। ওকে, জাস্ট মানগুলো বসাবো এখন আমরা। দেখো ওয়াই টু, তাহলে ওয়াই টুর পজিশনে কি আছে আমাদের টি, তাহলে আমরা এখানে বসাবো T minus Y one, Y one পজিশনে আছে দেখো ফোর, তাহলে জাস্ট এখানে ফোর বসবে। এক্স টু, এক্স টুর এখানে আছে আমাদের ওয়ান, আর এক্স ওয়ানের ওখানে আছে আমাদের কত টু। ওকে, তাহলে দেখো আমরা কি করতে পারি, টি থেকে তার ফোর বিয়োগ করা যাবে না, তাই না? তাহলে জাস্ট এটা এরকমই থাকবে যে টি মাইনাস ফোর, আর এখানে ওয়ান থেকে মাইনাস টু মানে ওয়ান এবং মাইনাস টু আছে, তার মানে বিয়োগ করলে হবে কত, মাইনাসের ওয়ান হবে। মানে টু থেকে যদি এক বাদ বাদ দাও তাহলে ওয়ান থাকবে, এবং যদি বড়টার আগে মাইনাস ছিল জন্য মাইনাস, তাহলে এখানে মাইনাস ওয়ান। এখন দেখো আমাদের এম ওয়ান হচ্ছে এটা আর এম টু হচ্ছে এটা। এখন আমাদের কোশ্চেনে বলছিল বিন্দু দুইটা কি সমরেখ হলে টির মান বের করো। এখন টির মানটা বের করতে হবে, এই যে আমাদের টি, এই যে টি, এই টির মানটা বের করতে হবে। এখন আমরা তো জানি কোনো আননোন সলভ করার জন্য অবশ্যই সমীকরণ লাগবে, সমীকরণের মাধ্যমে আমরা কোনো আননোনগুলো সলভ করতে পারি, ঠিক না? তাহলে এখন আমরা তো শর্ত জানি যে সমরেখ হলে এই দুইটা ঢাল সমান হবে। তাহলে আমরা লিখতে পারবো যে তোমার হচ্ছে তোমার আমরা লিখতে পারবো এ বি ও সি তোমার হচ্ছে সমরেখ হলে সমরেখ হলে তোমার হচ্ছে M one equal to M two হবে। তাহলে এই তিনটা যদি সমরেখ হয় তাহলে এম ওয়ান সমান কী হবে, এম টু হবে। তাহলে আমরা এম ওয়ানের মান বসাই। দেখো এম ওয়ান কত আমাদের, বা এখানে তুমি লিখতে পারতো শর্ত মতে, তাহলে কোনো সমস্যা নেই, এটা লিখলেও হবে শর্ত অনুসারে বা শর্ত মতে লিখলেও কোনো সমস্যা নেই। ওকে, তাহলে দেখো এম ওয়ানের মান হচ্ছে আমাদের এই যেটা থ্রি ডিভাইডেড বাই হচ্ছে two minus T equal to M two, M টুর মান হচ্ছে T minus four divided by তোমার হচ্ছে মাইনাস ওয়ান। এখন জাস্ট আমরা আর আর গুণ করবো। হ্যাঁ, তো আমরা যদি আর আর গুণ করি তাহলে আমরা যেটা পাবো যে এটার সাথে এটা গুণ করতে হবে, তাই না? তাহলে টু মাইনাস টি, এখানে টি মাইনাস ফোর, এখানে মাইনাস ওয়ানের সাথে যদি থ্রি গুণ করো তাহলে মাইনাসের থ্রি হবে। তাহলে বা এখন তোমরা জানো যে এই যেটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা, তাই না? তাহলে আমরা গুণ করলে কি পাবো দেখো, টুর সাথে টি গুণ করলে টু টি, আবার এই টুর সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাসের এইট, মাইনাসের টির সাথে টি গুণ করলে মাইনাসের টি স্কোয়ার, মাইনাসের টির সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাসের মাইনাসের প্লাস ফোর টি, আর এই মাইনাসের থ্রিটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে এটা প্লাসের থ্রি হয়ে যাবে, ইকুয়াল টু জিরো হবে। এখন দেখো আমরা জাস্ট এই মাইনাস টিটাকে স্কোয়ারকে আমরা প্রথমে নিয়ে আসলাম, আর আমরা টিগুলো কাউন্ট করে আমাদের এখানে কয়টা টি আছে দেখো, এখানে আমাদের প্লাসের দুইটা টি, এখানে আছে প্লাসের চারটা টি, তাহলে যোগ করলে হবে প্লাসের সিক্সটি।
আর হচ্ছে এখানে মাইনাসের তোমার হচ্ছে এইট, আর এখানে প্লাসের থ্রি, তাই না? প্লাসের থ্রি, তাহলে এখানে মাইনাসের কত থাকবে? ফাইভ থাকবে, ইকুয়াল টু শূন্য। এখন দেখো এটা অনেকটা দেখতে আমাদের মিডল টার্মের মতো লাগতেছে, কিন্তু সেটাকে যদি আমরা এই করি, এই মাইনাস যেহেতু সামনে মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান আমরা কমন নিয়ে ফেলি, তাহলে মাইনাস ওয়ান যদি আমরা কমন নেই তাহলে জাস্ট তোমরা জানো চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাই না? এই মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে এখানে টি স্কোয়ার, এখানে minus sixty plus five equal to শূন্য। তো পরের লাইনে আমরা এই মাইনাস ওয়ানটাকে আমরা মানে এই ডান পাশে যদি ভাগ করে দিই, দেখো মাইনাস ওয়ান যদি ডান পাশে ভাগ করি, উপরে আছে জিরো ভাগ মাইনাস ওয়ান, এই যে জিরো ভাগ মাইনাস ওয়ান থাকলে কত হবে বলো তো? শূন্য হবে, ঠিক না? তাহলে সেটা শূন্য ব্যানিশ হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো বা তোমার T square minus sixty plus five equal to zero. এখন জাস্ট এটাকে আমরা মিডল টার্ম করলেই হয়ে যাবে, তাই না? হ্যাঁ, তো দেখো এখানে ফাইভ, তো ফাইভকে ভাঙতে হবে, তাহলে ফাইভকে কীভাবে ভাঙতে পারো? পাঁচ অক্ষে পাঁচ করতে পারো, তাই না? যে পাঁচ অক্ষে পাঁচ করতে পারো, যেহেতু এখানে মাইনাসের সিক্সটি আছে তার মানে দুইটার সামনে যদি মাইনাস বসিয়ে দিই তাহলে ডান, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখানে করতে পারবো কি, বা টি স্কোয়ার যে আমাদের ফাইভ টি মাইনাস টি প্লাসের ফাইভ ইকুয়াল টু শূন্য। তোমরা এটা জানো মিডল টার্ম এইভাবে করতে হয়, ঠিক না? আচ্ছা, তাহলে দেখো আমাদের এখন আমরা এখানে কি করতে পারি, আমাদের এই পাশে আমাদের কি কমন আছে বলো তো দেখি। এই পাশে আমাদের টি কমন আছে, তাই না? তো টি যদি আমরা কমন নিয়ে ফেলি, এখানে থাকবে টি মাইনাস ফাইভ, এখানে যদি মাইনাস ওয়ান কমন নেই এখানে টি মাইনাস ফাইভ থাকবে ইকুয়াল টু শূন্য। আমাদের এখানে জায়গা নাই, আমি ব্যাপারটা একটু এই পাশে লিখি, হ্যাঁ তোমরা নিচে লিখবা, আমরা জাস্ট এটা একটু এই জিনিসটাকে আমরা এখন এখানে একটু দেখাই, হ্যাঁ তোমরা একটু নিচে লিখবা এটা কিন্তু। তাহলে আমরা কি লিখতে পারি বলো তো? T minus five T minus five, তাহলে আমরা একটা টি মাইনাস ফাইভ এখানে কমন নিয়ে ফেলতে পারি, এখানে আমরা বাদেই, তাহলে এটা যেহেতু কমন নিয়ে ফেলছি তাহলে এখানে কি থাকবে বলো তো? টি থাকবে, তাহলে টি মাইনাস, দেখো আমি এটা কমন নিয়ে ফেলছি, তাহলে এখানে মাইনাসের ওয়ান ছিল, তাহলে মাইনাসের ওয়ান ইকুয়াল টু শূন্য। বুঝতে পারছো ব্যাপারটা? আমরা just T minus five common নিছি, তাহলে এখানে টি আর এখানে মাইনাস ওয়ান ছিল, সেটা আমরা এখানে লিখলাম ইকুয়াল টু শূন্য। তাহলে এখন দেখো আমরা লিখতে পারবো সুতরাং যে T minus five equal to শূন্য বা টি ইকুয়াল টু ফাইভ, তাই না? তাহলে টির একটা মান কত পাইলাম? ফাইভ পাইলাম। অথবা তোমার T minus one equal to শূন্য বা টি ইকুয়াল টু কত? ওয়ান। এখন দেখো আমি যদি টির মানটা ওয়ান বসাই, দেখো আমাদের এখানে ওয়ান কমা ওয়ান হয়ে যাবে, এখানে ওয়ান কমা ওয়ান হয়ে যাবে, তাহলে দুইটা বিন্দু কিন্তু সেম হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের তিনটা বিন্দু হবে না। বুঝতে পারছো ব্যাপারটা? এখানে যদি টির মান ওয়ান বসাও, দেখো এটা হবে ওয়ান কমা ওয়ান, আবার এ বিন্দু হবে ওয়ান কমা ওয়ান, তাহলে তো দুইটা বিন্দু একই হয়ে গেল, এজন্য এই আমাদের ওয়ানটা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? ইহা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? জাস্ট ফাইভ হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখবো যে সুতরাং টি ইকুয়াল টু ফাইভ, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তাহলে এই লাইনের পরগুলোতে কিন্তু তুমি এটা দেখাবা, হ্যাঁ আমাদের জায়গা ছিল না এর জন্য আমি এখানে দেখাইছি। তাহলে কিন্তু আমাদের দুই নাম্বারটা ডান।
তাহলে আমি এটা একটু মুছে ফেলি, আমরা জাস্ট তিন নাম্বার প্রবলেমটাও খুব ইজি ওয়েতে সমাধান করে ফেলি। জাস্ট এটা আমরা একটু মুছে ফেলি খুব দ্রুত। আচ্ছা, তাহলে আমরা তিন নাম্বার কোশ্চেন যদি আবার পড়ি, দেখো কি বলছে আমাদের, বলছে দেখাও যে তোমার হচ্ছে এ, বি এবং সি বিন্দু তিনটি সমরেখ, মানে এই তিনটা সমরেখ সেটা আমাদের দেখাইতে হবে। একটু কিন্তু আমরা দেখে আসলাম যে সমরেখ মানেটা কি এবং সমরেখ কিভাবে বুঝবো আমরা। তো সমরেখ মানে একই সরলরেখার মধ্যে তিনটা বিন্দু অবস্থিত, আর সেটা প্রমাণ করার জন্য কি করতে হবে, আমাদের এই যে তিনটা বিন্দু যদি থাকে তাহলে যে প্রথম দুইটা বিন্দু মানে এ বির ঢাল এবং পরের দুইটা মানে বিসির ঢাল যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো বিন্দু তিনটা কি সমরেখ। ওকে, তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে তিন, যে তোমার হচ্ছে দুইটা আমরা তো তাহলে লিখবো যে এখানে যেহেতু দেখাইতে বলছে আমাদের যে বিন্দু তিনটা সমরেখ, ঠিক আছে, তাহলে আমরা লিখবো যে এ স্থানাঙ্কটাও লিখি কমা মাইনাস এত, তারপরে B four comma minus two এবং সি সিক্সটিন কমা ওয়ান বিন্দু তিনটি বিন্দু তিনটি সমরেখ হবে সমরেখ হবে যদি তোমার হচ্ছে কি হয় যে এবি রেখার ঢাল ইকুয়াল টু এ বিসি রেখার ঢাল হয়, বিসি রেখার ঢাল। তাহলে জাস্ট আমরা এই দুইটা জিনিস বের করব, এই ঢাল বের করব আর এই ঢালটা বের করব। তাহলে আমরা লিখি সুতরাং যে এবি রেখার ঢাল, তাহলে এবি রেখার ঢাল ইকুয়াল টু আমরা কি লিখব যে আমাদের সূত্রটা হচ্ছে Y two minus Y one divided by X two minus X one. তাহলে দেখো জাস্ট আমরা মানগুলো বসাবো, এটা আমাদের প্রথম বিন্দু, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দু। তাহলে ওয়াই টু কত তোমরা সবাই বলতে পারবা এখন, এই যে মাইনাসের টু, আর ওয়াই ওয়ান কত, এই যে আমাদের মাইনাসের থ্রি। তাহলে দেখো এখানে আছে মাইনাস আর এখানে আমাদের মাইনাস থ্রি, তার মানে এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে থ্রি হয়ে যাবে। তাহলে জাস্ট আমি একবারে লিখে দিলাম এখানে যে প্লাসের থ্রি, আর X two minus X one, তাহলে এক্স টু আমাদের এটা ফোর আর এক্স ওয়ান হচ্ছে আমাদের জিরো, তাহলে এখানে জিরো। তাহলে দেখো এখানে আছে মাইনাসের টু, এখানে প্লাসের থ্রি, তাহলে জাস্ট এখানে উপরে আমাদের হবে ওয়ান আর নিচে হবে ফোর থেকে জিরো বাদ দিলে তো ফোরই থাকবে। তাহলে আমাদের এবি রেখার ঢাল হচ্ছে ওয়ান বাই ফোর, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, এই যে বিসি রেখার ঢাল বের করব এবং বিসি রেখার ঢাল সমান সমান সূত্রটা লেখো Y two minus Y one X two minus X one. তাহলে জাস্ট আমরা কিন্তু এবার এই দুইটা বিন্দু নিয়ে কাজ করব। তাহলে আমাদের ওয়াই টু কত বলো দেখি, ওয়াই টু আমাদের যে এটা ওয়াই ওয়ান মানে one, just one Y two, আর ওয়াই ওয়ান হচ্ছে কত, এই যে আমাদের প্রথম বিন্দুর মানে প্রথম স্থানাঙ্কের দ্বিতীয় বিন্দুটা মাইনাসের টু। তাহলে দেখো এই মাইনাস আর এই মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেল, এখানে টু হবে। তারপরে এক্স টু, এক্স টু কত sixteen, sixteen minus X one, তাহলে এক্স ওয়ান কত দেখো ফোর, জাস্ট ফোর হবে এখানে। তাহলে আমরা যদি এখানে ওয়ান এবং থ্রি যোগ করি, সরি ওয়ান এবং টু মানে টু এবং ওয়ান যোগ করলে হবে থ্রি, আর নিচে হচ্ছে কত সিক্সটিন মাইনাস ফোর মানে হচ্ছে বারো। তাহলে দেখো আমরা কিন্তু এই দুইটাকে থ্রি থ্রি দ্বারা ভাগ করতে পারবো। আমরা যদি থ্রিকে থ্রি দ্বারা ভাগ করি ওয়ান পাবো, আর টুয়েলভকে যদি থ্রি দ্বারা ভাগ করি আমরা ফোর পাবো। অথবা তুমি জাস্ট যদি ক্যালকুলেটরে সায়েন্টিফিক ক্যালকুলেটরে তুলো যে তিন ভাগ বারো, তাহলে কিন্তু তোমাকে ওয়ান বাই ফোরই দেখাবে। তাহলে দেখো আমাদের এবি রেখার ঢাল ছিল ওয়ান বাই ফোর, আর বিসি রেখার ঢালও পাইলাম আমরা ওয়ান বাই ফোর। তার মানে আমরা বলছিলাম যদি এই এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল যদি সমান হয় তাহলে সেটা সমরেখ হবে, আর আমরা কিন্তু ফাইনালি পাইলাম যে দুইটার ঢাল সমান। তাহলে আমরা লিখতে পারবো যে সুতরাং যে এবি রেখার ঢাল ইকুয়াল টু তোমার হচ্ছে বিসি রেখার ঢাল। তাহলে সুতরাং সুতরাং তোমার হচ্ছে এ বি সি বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটি সমরেখ, এটা তোমাকে দেখাইতে বলছিল, এজন্য আমাদের লিখতে হবে কি should, should. বুঝতে পারছি না সবাই? তো আমরা খুব সহজেই কিন্তু তোমার দুই এবং তিন নাম্বার প্রবলেমের সমাধান করে ফেললাম। তো আশা করি ক্লাসটা তোমাদের খুবই হেল্পফুল হয়েছে, তোমরা অবশ্যই পারবা, এই ম্যাথ কিন্তু আমাদের পরীক্ষার মধ্যে আসে। তো তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও এবং তোমরা নিজেরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।